আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা। তো আমরা গত পর্বে অনুশীলনীর 4.1-এর 1 নং সম্পূর্ণটা দেখেছিলাম। তো আমরা এই পর্বে পরবর্তী ম্যাথগুলো দেখব। তো পরবর্তী ম্যাথগুলোর মধ্যে আমাদের আছে সরল করো 2-এর 1 সরল করো, এই যে প্রশ্নগুলো আছে নাম্বার, তো আমরা সিরিয়াল মেনটেন করে এই প্রশ্নগুলোর সমাধান দেখব। ক নাম্বার আমাদের আছে x plus y whole square plus 2 into x plus y into x minus y plus x minus y whole square. তো দেখো এই প্রবলেমটা আমরা কীভাবে করবো। তো প্রবলেমটা আমি খাতায় লিখলাম, দেখো। তাহলে এক্ষেত্রে আমরা যদি লক্ষ্য করি, এই যে দেখো x plus y x plus y, x minus y x minus y, আর এটাকে যদি আমরা মনে মনে এ ভেবে নিই, এটাকে যদি বি ভেবে নিই, তাহলে এটা হচ্ছে তোমার এরকম a square plus 2 into a, এটাকে যদি বি ভাবি b, 2ab plus b square। অর্থাৎ আমরা যদি ধরে নিই, ধরি x plus y equals to a, x minus y equals to b, তাহলে প্রদত্ত রাশি কিরকম হবে দেখো। তাহলে প্রদত্ত রাশি x plus Y, এই যে x plus Y সমান আমরা এ ধরছি, তাহলে এটা হবে যে এ আর এর উপর বর্গ আছে বিধায় square plus plus 2 into x plus a মানে এ, x minus Y মানে বি, তাহলে 2 ইন্টু এ বি, আর এটা মানে আমরা ধরছি বি, তাহলে plus b square plus b square. তাহলে দেখো তো এই পুরোটা আমাদের কিছু সূত্র পড়ে, a plus B square সূত্র পড়ে না, তাহলে আমরা বলতে পারি a plus b whole square. এটা আমরা আসলে অঙ্ক ছোট আকারে সুবিধার জন্য এরকমই করলাম, বাট এই বলতে আমাদের আসলে এ না, এ বলতে এক্স প্লাস ওয়াই, বি বলতে এক্স মাইনাস ওয়াই। তাহলে ফাইনালি আমাদের মানগুলো বসা দিতে হবে। তাহলে এর মান যদি আমরা বসাই এক্স প্লাস ওয়াই, তাহলে x plus y plus B এর মান x minus y, x minus y, then whole square whole square. তো এখানে আমরা পাশে লিখে দিব এ ও বি এর মান বসিয়ে পাই, এ ও বি এর মান বসিয়ে পাই। তারপর দেখো এখানে minus y plus y, minus y plus y বাদ, আর এক্স এক্স যোগ করলে টোয়াইস এক্স, দেন তার উপর বর্গ বর্গ দিয়ে দিলাম। এরপর হচ্ছে আমাদের টুর উপর যদি বর্গ কোনো কিছুর, এই যে টোয়াইস এক্স পুরোটার উপর বর্গ না, তার মানে বোঝাবে যে কোনো কিছুর উপর বর্গ যদি এরকম হয়, অর্থাৎ পাওয়ার টু হলে এই মানটা আসলে দুইবার গুণাকার আছে বুঝে, ঠিক আছে। এবার দেখো দুই দুগুণে চার, এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার, তাহলে এখান থেকে মান আসবে আমাদের ফোর এক্স স্কোয়ার। তো এখন আমরা খ নাম্বার প্রশ্নটা দেখবো। দেখো এখানেও same twice a plus thrice b, twice a plus thrice b, আবার thrice b minus a, thrice b minus a. তো এই পুরো রাশিটাকে যদি আমরা মনে মনে এক্স বা এ কিছু একটা, যেহেতু এখানে এ বি আছে আমরা এক্স ভাবি, তাহলে পুরোটা যদি এক্স ভেবে নিই তাহলে x square minus 2x, হ্যাঁ, আর এটাকে যদি ওয়াই ভাবি তাহলে 2xy then plus y square. তো আমরা এভাবে ছোটো করে একটা সূত্র অ্যাপ্লাই করতে পারবো। তো আমরা আগে ধরে নিই, ধরি ধরি twice a plus thrice b equals to x এবং thrice b minus a equals to y, তাহলে প্রদত্ত রাশি কীরকম হয় দেখো। সুতরাং প্রদত্ত রাশি হচ্ছে আমাদের এরকম, আমরা এই পুরো পদটা সমান হচ্ছে এক্স ধরলাম, তাহলে এই পুরোটার উপর বর্গ আছে, তাহলে x square minus 2 into এই পুরোটা সমান এক্স, এই পুরোটা সমান ওয়াই, দেন প্লাস এই পুরোটা সমান ওয়াই, তাহলে ওয়াই স্কোয়ার। এবার দেখো এটাকে যে আমরা দেখি x square minus 2 x y plus y square, অর্থাৎ x minus y whole square সূত্র পড়ে, আমরা বলতে পারি x minus y whole square. এবার দেখো আমাদের এক্স ওয়াই এগুলো আমরা হচ্ছে এরকম ফিগার নিয়ে আসছি যাতে অঙ্কটা সহজেই বুঝে নিতে পারি, কিন্তু এক্স বলতে আসলে প্রকৃত এক্স না, এক্স বলতে আমরা twice a plus thrice b জানি, আর ওয়াই বলতে থ্রাইস বি মাইনাস এ যেটা আমরা ধরে নিয়েছিলাম, সেজন্য আমরা এক্স এবং ওয়াই এর মান বসা দিব। তাহলে এক্স এর মান হচ্ছে twice a plus thrice b minus, আচ্ছা এখানে মাইনাস আছে সেই জন্য আমি সবগুলো মান আগে একটু মাইনাস ব্র্যাকেট দিচ্ছি, থ্রাইস বি প্লাস তাহলে দিতে হয় না যেহেতু সাইন চেঞ্জ হয় না, কিন্তু মাইনাসের ক্ষেত্রে সাইন চেঞ্জ হয়ে দেয় আমি মাইনাসটা দিচ্ছি, ব্র্যাকেটটা দিচ্ছি। দেখো পুরোটার উপর হোল স্কয়ার। এরপর আমরা যেটা করতে পারি twice a plus thrice b যেমন আছে আমরা রেখে দিলাম, তারপর প্লাস মাইনাসে এটার আগে কিছু না থাকবে মানে প্লাস প্লাস মাইনাসে minus thrice b, then minus মাইনাসে প্লাস এ, দেন পুরোটার উপর হোল স্কয়ার। এবার দেখো thrice b plus thrice b minus thrice b বাদ, দেন টোয়াইস এ আর এ যোগ করলে হচ্ছে থ্রাইস এ, তাহলে thrice a then whole square. এবার থ্রাইস এ হোল স্কয়ার মানে আসলে কি বুঝে, এই যে থ্রাইস এ হোল স্কয়ার মানে আসলে বুঝাই থ্রাইস এ দুইবার গুণ আকারে আছে, তাহলে দেখো 3 3 গুণ করলে হয় যে 9, এ এ গুণ করলে হয় যে স্কয়ার, তার মানে থ্রাইস এ হোল স্কয়ার মানে আসলে 9 এ স্কয়ার, এটা আমাদের আনসার। তো এক্ষেত্রে দেখো এই পুরো পদটার উপর স্কয়ার আর এই পুরো পদটা সেম এখানেও আছে, আবার এই পুরো পদটার উপরে বর্গ স্কয়ার, আবার এই পদটা এখানেও আছে। তো আমরা এই পদটা সমান কি ধরে নিই, এই ধরে নিই। তাহলে thrice x square plus 7 y square equals to a ধরে নিলাম, আর এই পদটা সমান দ্বিতীয় আরেকটা পদ আছে আমাদের thrice x square minus 7 y square, সেটা আমরা বি ধরে নিলাম। এখন আমরা সুতরাং প্রদত্ত রাশি পাই, প্রদত্ত রাশি সমান দেখো এই পুরোটা সমান আমরা এই ধরেছি, তাহলে এর উপর বর্গ a square plus 2 into এই পুরোটা সমান এ ধরলাম এ, এই পুরোটা সমান বি ধরলাম বি, প্লাস এই পুরোটা সমান বি ধরছি বির উপর বর্গ, তাহলে বি স্কয়ার। তাহলে এটা দেখে তো এটা দেখে আমাদের সূত্র মনে যায় a square plus twice a plus b square, অর্থাৎ এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র। এবার আমরা হচ্ছে এ বি এর মান বসায় দিব, এ যেহেতু আমাদের এ বি তো অরিজিনাল কোনো মান না, এটা আমরা ধরে নিয়েছিলাম, তাহলে এ বলতে এটা বি বলতে এটা, দেন আমরা এর মান যদি বসাই thrice x square plus 7 y square plus, সুতরাং ব্র্যাকেট দেওয়ার দরকার নেই, thrice x square minus 7 y square, then পুরোটার উপর বর্গ।
এরপর যদি আমরা দেখি এই যে 7 y square plus 7 square minus 7 square plus 7 square বাদ, তাহলে থ্রাইস স্কোয়ার থ্রাইস স্কোয়ার মিলে 6x square. তোমরা আবার 3 তিরিকে 9 এরকম গুণ করে দিও না, এটা হচ্ছে 3টা এক্স স্কোয়ার, এখানে আবার প্লাস 3টা এক্স স্কোয়ার, সব মিলে 6টা এক্স স্কোয়ার, আর উপর বর্গ আছে, দেন বর্গ দিয়ে দিলাম। তার এরপর হচ্ছে 6 6 কত, 6 6 হচ্ছে তোমার, হ্যাঁ কোনো কিছুর উপর পাওয়ার থাকা মানে ওই মানটা দুইবার গুণাকার আছে, অর্থাৎ এই 6x square মানে এরকম বুঝে এখন 6x square এর উপর পাওয়ার 2 মানে বোঝায়, তাহলে 6x square গুণন 6x square, তাহলে 6 6 গুণ করলে আমাদের হয় যে মান 36, 36, x square x square গুণ করলে হয় যে x to the power 4, ঠিক আছে। এই তাহলে 6 6 গুণ করলে হয় যে 36, আর এক্স স্কোয়ার এক্স স্কোয়ার তার অত পাওয়ার পাওয়ার গুণ 2 দুগুণে 4, তাহলে এটা আমাদের আনসার। এখন আমরা গ নাম্বার প্রশ্নটা দেখব। দেখো এক্ষেত্রে আমাদের এই পদটাকে যদি আমরা মনে মনে এ ধরে নেই, এই পদটাকে যদি বি ধরে নেই, তাহলে এ স্কোয়ার প্লাস মাইনাস, এখানে একটা মাইনাস আছে, মাইনাস 2ab এরকম মিলানোর কথা। 2a বলতে এখানে এই মানটা নেই, বাট বি এর মানটা এখানে আছে, তাহলে এই মানটাকে কিন্তু আমাদের এখান থেকে একটা যদি 2 কমন নেই, এটা ফিগারটা চলে আসবে। তাহলে দেখো এখানে একটা লাইন আমরা কাজ করবো, সেটা হচ্ছে এরকম 8x plus y whole square minus, এখান থেকে এই পদটা থেকে আমরা 2 কমন নেব, তাহলে এখান থেকে 2 কমন নিলে আমাদের 16টা হয়ে যাবে 8x, এখান থেকে 2 কমন নিলে হবে যে y, দেন এই পদটা যেরকম আছে ওরকম রয়ে যাবে 5x plus y then plus 5x plus y whole square. এবার আমরা আগের মতো যদি ধরে নিই, এই পদটা সমান এই ধরে নিলে, এই পদটা সমান বি ধরে নিলে, তাহলে a square minus 2ab plus b square সূত্র আমাদের হয়ে যাবে। তাহলে আমরা ধরি 8x plus y সমান a এবং 5x plus y সমান b। তাহলে সুতরাং প্রদত্ত রাশি সমান আমরা পাচ্ছি, দেখো এই পুরো পদটা সমান আমরা এই ধরছি, তাহলে এর উপর বর্গ এ স্কোয়ার মাইনাস আছে, এই যে মাইনাস মাইনাস দিলাম 2ab, এই যে এই পুরোটা এ, এই পুরোটা বি, তাহলে 2ab দেন প্লাস এই পুরোটা সমান বি, তাহলে বি স্কোয়ার। এবার আমরা বলতে পারি square minus 2ab plus b square সমান a minus b whole square. যেহেতু এই বলতে এ না, এই বলতে পুরো পদটা, বি বলতে পুরো পদটা, দেন আমরা ফাইনালি মানগুলো বসাই দিব। এর মান হচ্ছে আমাদের 8x plus y। তো মনে রাখতে হবে এখানে মাইনাস থাকলে তোমাদের অবশ্যই ব্র্যাকেট দিয়ে মানটা লিখতে হবে, মাইনাস দেন ব্র্যাকেট দিয়ে মানটা লিখতে হবে 5x plus y, আর ব্র্যাকেট না দিলে সব হয়তো সাইনগুলো চেঞ্জ করে দিলে হয়ে যাবে, তো কিন্তু তোমাদের মন থাকবে না, সেজন্য সবসময় তোমরা ব্র্যাকেট দিয়ে মানটা কি করবা বসাবা। এখানে পাশে লিখে দিবা এ ও বি এর মান বসিয়ে পাই, এ ও বি এর মান বসিয়ে পাই।
এরপর দেখো আমরা যদি এখানে আরেকটা লাইন কাজ করি আমাদের অঙ্ক শেষ। 8x then plus y minus, আমরা যদি এখানে লক্ষ্য রাখি এই যে প্লাস মাইনাস কি হবে মাইনাস 5x, তারপর হচ্ছে প্লাস মাইনাস মাইনাস ওয়াই, আচ্ছা এটার ফুটের উপর একটা বর্গ ছিল, এই যে বর্গ। তারপর দেখো কি হয় এখানে এইটা, এই যে প্লাস ওয়াই মাইনাস ওয়াই বাদ, 8x plus থেকে মাইনাস 5x চলে গেলে আর তাকে মাত্র, অর্থাৎ প্লাস 8x থেকে মাইনাস 5x যদি বাদ যায় তাহলে তাকে প্লাস 3x, তারপর হচ্ছে বর্গ, বর্গ দিয়ে দিলাম। এবার 3x এর উপর যদি বর্গ হয় আমরা জানি এভাবে লেখা যায় থ্রাইস এক্স এর উপর যদি বর্গ হয় তাহলে এই মানটা হচ্ছে আসলে এরকম 3x দুইবার কি আকারে থাকবে, গুণ আকারে থাকবে, যার মধ্যে 3 3 গুণ করলে হচ্ছে 9, x x গুণ করলে হচ্ছে এক্স স্কয়ার। তার মানে আমরা ফাইনালি বলতে পারি থ্রাইস এক্স স্কয়ার সমান হচ্ছে কত, 9x square. এটা আমাদের আনসার। তো এখন আমরা উমো নাম্বার প্রশ্নটা দেখবো, দুইয়ের এটা লাস্ট ওয়ান প্রশ্ন উমো। তো এক্ষেত্রে যদি আমরা দেখি 5x square minus thrice x minus 2 তারপর হোল স্কয়ার, তারপর একই পদটা হচ্ছে আমাদের এখানে আছে 5x square minus thrice x minus 2, এই পুরো পদটাকে আমরা এই ধরতে পারি। আবার 2 plus 5x square minus thrice x এর উপর বর্গ, আবার একই পদটা এখানেও 2ab গুণাকার আছে। তাহলে আমরা ধরে নিতে পারি, ধরি 5x square minus thrice x minus 2 equals to a এবং 2 plus 5x square minus thrice x সমান বি, এটা আমরা ধরে নিলাম। এরপর আমরা যেটা করতে পারি প্রদত্ত রাশি, সুতরাং প্রদত্ত রাশি হবে যেরকম প্রদত্ত রাশি ইকুয়ালস টু, দেখো এই পুরো পদটা সমান হচ্ছে আমরা এ ধরছি, তাহলে এর উপর বর্গ স্কয়ার প্লাস এই পুরো পদটা সমান, এটা সমান আমরা বি ধরেছি, তাহলে বির উপর বর্গ বি স্কয়ার মাইনাস এই পুরো পদটা সমান এ 2 ইন্টু এ, এই পুরো পদটা সমান বি 2ab। তাই এবার এটাকে যদি আমরা একটু সাজাই এরকম হয় a square minus 2ab plus b square. তাহলে এবার দেখো এটা হচ্ছে আমরা বলতে পারি a minus b whole square সূত্র, ঠিক আছে। এরপর হচ্ছে আমরা যেহেতু এই বলতে এখানে আসলে অরিজিনালি এ না, তো এর মান হচ্ছে পুরোটা এটা, বি বলতে পুরোটা এটা, তো আমরা মানগুলো বসাই দিই 5x square minus thrice x minus 2 then minus, তবে তোমাদের বলছিলাম যে মাইনাস দিয়ে মান লেখার সময় অবশ্যই ব্র্যাকেট দিয়ে লিখতে হবে, তো bracket then 2 plus 5x square minus thrice x then রুটের উপর বর্গ, এই বর্গ দিয়ে দিলাম। তারপর যদি আমরা একটু ক্যালকুলেট করি Five x square minus thrice x minus two, then দেখো প্লাসে মাইনাসে মাইনাস টু, প্লাসে মাইনাসে minus five x square, then মাইনাসে মাইনাসে প্লাস কত, মাইনাস হচ্ছে প্লাস থ্রাইস এক্স, দেন পুরোটার উপর বর্গ। এরপর হচ্ছে আমরা এখানে যদি দেখি এই যে minus thrice x plus thrice x বাদ, তাহলে এখানে plus five x square minus five x square বাদ, তাহলে আলটিমেটলি আমার মান আছে আমাদের কত, মাইনাস টু মাইনাস টু মিলে মাইনাস ফোর। অর্থাৎ বিষয়টা হচ্ছে এরকম মাইনাস টু মাইনাস টু, অর্থাৎ মাইনাস দুই মাইনাস দুই সব মিলিয়ে মাইনাস ফোর, আর তোর উপর বর্গ বর্গ বসাই দিলাম। তারপর আমরা জানি মাইনাসের উপর হচ্ছে তোমার জোড় সংখ্যক পাওয়ার থাকলে সেটা প্লাস হয়ে যায়, আর ফোর উপর বর্গ মানে চার চার কত 16, এটা আমাদের আনসার।